নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar-এ স্বাগতম। আজ বানাবো ফুলকপির কচুরি। তার জন্য আমি একটা মাঝারি সাইজের কপি নিয়েছি। এবার এই কপিটাকে ছোট ছোট করে কেটে নেব আর এই কপিটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াতে কিছুটা জল দেব। কপি আর সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি ময়দাটাও মেখে নেব। আমি এই বাটি 3 বাটি ময়দা দিয়েছি। লবণ, চিনি আর সাদা তেল সব একসাথে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার সামান্য তেল মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। কপিটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এবার এটা দিয়ে ম্যাশ করে নেব। দেখুন, এটা দিয়ে আমি ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াতে কিছুটা সর্ষের তেল দেব। তেলটা গরম করে দেব হিং আর কালো জিরে আর আদা কাঁচা লঙ্কা বাটা। হালকা ভেজে নিয়ে ম্যাশ করা কপিটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব লবণ। দেখুন, কড়াতে একটুও লাগছে না। এবার অল্প করে ছাতু মিশিয়ে দেব। ছাতু দিলে টেস্টটা ভালো হয়। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার ময়দাটাও আর একবার মাখিয়ে নেব। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে ধারটা পাতলা করে খিলি করে নেব। এবার 1 চামচের মতো মশলা দেব। দুপাশ দিয়ে এইভাবে মুড়ে মুখটা সিল করে দেব। দেখুন, এইভাবে করতে হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এবার এইগুলোকে বেলে নিতে হবে। প্রথমে একটু তেল দিয়ে দেব। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে একটু চাপ দিয়ে বাড়িয়ে নেব। এবার বেলন দিয়ে আলতোভাবে চেপে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলা যাবে না। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এবার এইগুলোকে ভেজে নেব। ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল দেব। তেলটা গরম হয়ে এলে একটা একটা করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমার ফুলকপির কচুরি তৈরি। এবার গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।